হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো যাদের NID কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে চাচ্ছেন, হারিয়ে গেছে অথবা নতুন ভোটার হয়েছেন, আইডি কার্ড পাননি এখনও, তো তারা যেভাবে অনলাইন থেকে NID কার্ডটা ডাউনলোড করে নেবেন তার জন্য আমরা প্রথমে ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে NID কার্ড লিখলেই এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, nidw dot gov dot bd. তারপর এখান থেকে আমি NID অনলাইন সার্ভিসে যাব। যাওয়ার পর দেখেন এই হোম পেজটা, এখানে রেজিস্টার করবো আমরা। রেজিস্টার করার জন্য এখানে আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন তাহলে আপনার যে টোকেন নাম্বার থাকবে ওই টোকেন নাম্বারটা এখানে দেবেন। বলছে এরা পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর, ওই ফর্ম নাম্বারটা দেবেন, অথবা আইডি কার্ডের নাম্বার জানা থাকলে তাহলে এখানে আইডি কার্ডের নাম্বারটা দেবেন। তো যারা নতুন ভোটার তাদের ফর্ম নাম্বার থাকবে, আর যারা পুরাতন ভোটার তাদের আইডি কার্ডের নাম্বার থাকবে। জন্ম তারিখটা দেবেন এখানে, এখানে দেবেন দিন, মাস, তারপর এখানে আপনার বয়সটা দিয়ে দেবেন। ওকে, তারপর নিচে একটা ক্যাপচা আছে দেখতে পাবেন, এই ক্যাপচাটা এখানে যেরকম আছে এটা দেখে দেখে সেমভাবে টাইপ করবেন। তারপর সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর এখানে একটু ভালো করে দেখবেন, এখানে বলছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, দুইটা ঠিকানা দিতে হবে আপনাকে। তো বর্তমান ঠিকানাটা হচ্ছে আপনি যে জায়গায় ভোটার হয়েছেন সেই ঠিকানাটা হচ্ছে বর্তমান ঠিকানা, আর স্থায়ী ঠিকানা হচ্ছে যে আপনি আপনার জন্মস্থানের ঠিকানা। তো এগুলো একটু ভালোভাবে দিবেন, কারণ এখানে যদি একটু ভুল করে ফেলেন তাহলে আপনার অ্যাকাউন্ট লক হয়ে যাবে। পরবর্তীতে আর আপনি চাইলে আপনার তথ্য দেখতে পারবেন না কিংবা ডাউনলোডও করতে পারবেন না NID কার্ড। তো এখানে আমি আমারটা দিয়ে নিচ্ছি, ময়মনসিংহ, ময়মনসিংহ সরি জামালপুর, তারপরে উপজেলা ইসলামপুর। এটা একটু কেয়ারফুলি ফিল আপ করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যাবে। দেখা যাবে যে আবার দু এক মাস সময় নেবে লক ছাড়ানোর জন্য। এবার এটা ফুলফিল হয়ে গেলে আমরা এই করবো পরবর্তীতে, মানে নেক্সটে ক্লিক করে দেবো। এটা বাংলা, তার জন্য পরবর্তী নিচে দেখেন পরবর্তী লেখা আছে। তো এটা কাইন্ডলি কেয়ারফুলি করবেন, বারবার বলতেছি। ঠিকানাগুলো দেখে নেবেন। তারপর পরবর্তী ক্লিক করার পর আপনি সেখানে যে নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারটা শো করবে এখানে। তো আপনার যদি ওই নাম্বারটা থাকে তাহলে আপনি বার্তা পাঠাইতে পারেন এখান থেকে, আর যদি না থাকে নাম্বারটা তাহলে আপনি নাম্বারটা পরিবর্তন করতে পারেন। এখানে নাম্বারটা পরিবর্তনের অপশন আছে। নাম্বারটা হারিয়ে গেলে বা অন্য কোথাও থাকলে এখানে ওটিপি কোড দিয়ে যাচাই করবে যেহেতু, তার জন্য আমরা পরিবর্তন দিচ্ছি। আমাদের কাছে ওই নাম্বারটা নাই, নতুন একটা নাম্বার দেবো, আর এটা থাকলেও ভালো। তো আমরা আমাদের নাম্বারটা দিয়ে নিচ্ছি। আর যেই নাম্বারটা দেবেন ওই ফোনটা যেন আপনার কাছে থাকে, কারণ ওই নাম্বারে যেই কোডটা যাবে সেই কোডটা আপনার এক মিনিটের মধ্যে এখানে ফিল আপ করে দিতে হবে।
তো আমি নাম্বারটা দিলাম, আমার নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পর এই যে বার্তা পাঠাবো, মানে মেসেজ পাঠাবো। আমি একটু আস্তে আস্তে কাজ করতেছি, কাজগুলো তাড়াতাড়ি করা যায়, আস্তে আস্তে কাজ করতেছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই যে আমাকে মেসেজ দিয়ে দিছে, এই যে এখানে টাইম কাউন্ট হচ্ছে, বলতেছে এক মিনিটের মধ্যে এটাই করতে হবে। এখানে ছয় সংখ্যার একটা কোড দিতে হবে, যাচাইকরণ কোড। এই কোডটা আমি যে নাম্বারটা দিছি একটু আগে, ওই নাম্বারে কোডটা চলে গেছে। ওই কোডটা দেখে দেখে আমি এখানে ফিল আপ করে নিচ্ছি। তারপর এখানে বহাল দিয়ে দিচ্ছি। বহাল দেওয়ার পর এই যে এখানে এরা বলছে কি অ্যাকাউন্ট রেজিস্টার প্রক্রিয়াটি শেষ করতে আপনার মোবাইলে NID ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। NID ওর নামে ওয়ালেট নামে একটি সফটওয়্যার আছে, অ্যান্ড্রয়েড সফটওয়্যার, প্লে স্টোর থেকে আপনি করতে পারেন। প্লে স্টোর গিয়ে সার্চ করলে পাবেন। তো আমি প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোরে গিয়ে আমি লিখতেছি NID ওয়ালেট। যে প্লে স্টোর ওপেন করতেছি, ওপেন করে এখানে NID ওয়ালেট লিখতেছি। আপনার যদি থেকে থাকে ভালো, আর না থেকে থাকলে নামে নেবেন। এই যে সফটওয়্যারটা NID ওয়ালেট, আমার এটা ইনস্টল করা আছে, তার জন্য আমি এখানে জাস্ট ওপেন দিচ্ছি, ইনস্টল করতে হচ্ছে না। এবার এটাকে স্ক্যান করতে হবে, এখানে যে কিউআরটা আছে কিউআর কোডটা স্ক্যান করতে হবে, এই যে এটা। হুম তো আমার এখানে মনিটর একটু সমস্যা, এই জন্য মনে হয় স্ক্যানটা কাজ করতেছে না। আমি এটাকে জুম করে নিয়ে দেখি, জুম করে নিয়ে দেখি কাজ করে কিনা। এবার দেখতেছি কিউআর কোডটা কাজ করে কিনা। হ্যাঁ, কাজ করছে। এবার ফেস ভেরিফাই করবে, যে ব্যক্তির আপনি আইডি কার্ডটা বের করতে যাচ্ছেন ওই ব্যক্তির ফেস ভেরিফাই করবে। এটা আমার একটা কাকা, আমি কাকার আইডি কার্ডটা বের করব। তো এই যে এভাবে সামনে থেকে একটা, আবার রাইট অ্যাঙ্গেলে একটা, লেফট অ্যাঙ্গেলে একটা। তো ওটা আমি বারবার বলতেছি যে চাচা এদিকে তাকাও, এদিকে তাকাও, ও বুঝতেছে না। আচ্ছা বুঝছে, ওকে দিয়ে এবার দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি প্রোফাইলে গিয়ে আপনার প্রোফাইলে টোকেন গিয়ে পরিবর্তন করতে পারবেন যদি সমস্যা হয়ে থাকে, এখান থেকে এডিট করতে পারবেন। তার জন্য একটা নির্দিষ্ট ফি কাটে, চার্জ কাটে। এটা হচ্ছে আপনার আইডি কার্ডের প্রোফাইল। আবার রিইস্যু করতে চাইলে যদি আপনার আইডি কার্ড হারিয়ে যায় এখান থেকে রিইস্যু করতে পারেন। আমি ডাউনলোড দিয়ে দিলাম, এই যে ডাউনলোড দিয়ে ওপেন করে দিলাম। তো এইটুকুই কাজ। এভাবে আপনিও ডাউনলোড করতে পারবেন আপনার আইডি কার্ড, অথবা হারিয়ে গেলে সেটাই করতে পারবেন, বের করতে পারবেন। Thanks for watching this video. Subscribe করে পাশে থাকবেন।